সাউথ ইন্ডিয়ানের মধ্যে মালায়ালাম ইন্ডাস্ট্রি থ্রিলার মিস্ট্রি দিয়ে সবার সেরা তা আবারও প্রমাণ করে দিল। গল্পের প্রেজেন্টেশন কিভাবে করতে হয় তা হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে। Movie Sookshmadarshini, I M D B rating eight point two. মুভির ডিরেক্টর এম সি জিতিন, মূল অভিনয়ে Nazriya Nazim এবং বাসিল জোসেফ। ছোট্ট একটা পাড়া, সেখানে থাকে সাত থেকে আটটি পরিবার আর এক মিস্ট্রিয়াস লোক ম্যানুয়েল, যাকে মায়ের অসুস্থতার কারণে গ্রামে আসতে হয়েছে। ম্যানুয়েলের প্রতিবেশী প্রিয়া দর্শন একটু জেদি টাইপের আর তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মেয়ে। হঠাৎ একদিন রান্না করতে গিয়ে প্রিয়া ম্যানুয়েলের মধ্যে সন্দেহজনক কিছু দেখতে পায়। এরপর থেকে প্রিয়া ম্যানুয়েলকে একটু আধটু ফলো করতে থাকে। প্রথমের দিকে ব্যাপারটা এত গুরুত্বের সাথে নেয় না, কিন্তু প্রিয়ার বিবাহবার্ষিকীর দিন হঠাৎ ম্যানুয়েলের ঘরে আগুন লাগে এবং ম্যানুয়েলের মা মিসিং। দেন শুরু হলো মিস্ট্রি। সোলো বেসড সিনেমা হলেও প্রেজেন্টেশন যদি সুন্দর করে তাইলে যেমন মুভি হোক না কেন বোর হওয়ার কোনো চান্স নেই। কিন্তু এখানে প্রেজেন্টেশন তো দারুণ হয়েছেই, সাথে স্ক্রিন প্লেও খুব ফাস্ট ছিল। সিনেমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এক সেকেন্ডের জন্য বোর হতে দেবে না আপনাকে। প্রতিটা মুহূর্তে আপনাকে রহস্যে ঘিরে রাখবে। এই সিনেমার প্রাণ কেন্দ্রেই ছিল ব্যাকগ্রাউন্ড মিউজিক। পুরো মুভি জুড়ে আপনাকে মিস্ট্রির একটা ভাইব দিয়ে যাবে। সব মিলিয়ে ডার্ক কমেডি, থ্রিলার এবং মিস্ট্রির সংমিশ্রণে দারুণ এক malayalam সিনেমা।